হ্যালো গাইস, চলে এসেছি একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে। তো অনেক দিন পর পেয়ে গেছিলাম একটা বিয়ে বাড়ি যাওয়ার জন্য নিমন্ত্রণ। ও সরি সরি, আজ কিন্তু বিয়ে ছিল না, আজ ছিল রিসেপশন পার্টি। তো এই যে দেখো সুন্দর করে সেজে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই ছিল আমার ফুল লুক। তো হ্যাঁ, তোমাদেরকে বলি যে কার রিসেপশানে যাচ্ছি। তো দিদিভাইয়ের মামার ছেলের ছেলের রিসেপশানে আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। তো চলো এরপরে এখন আমরা চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। আর দেখো বিয়ে বাড়ির প্রথমে ঢুকতেই কিন্তু প্রচুর ভিড় ছিল, আর এখন কিন্তু ভিড়টা কমে গিয়েছে। তো এখানে সবাই সবার মতো গল্প টল্প করছিল, আর ওই দিকটাতে দিদিভাই দাঁড়িয়েছিল। তো এরপরে আমরা বিয়েবাড়ি এসে নিয়ে নিয়েছিলাম ফুচকা। আর দিদিভাই কিন্তু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, ওই কারণে তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো এরপরে ফুচকা খেয়ে এসে এখন দাঁড়িয়েছিলাম, আর ঝিরিঝিরি না বৃষ্টি পড়ছিল, এমন বৃষ্টি পড়ছিল যে মাটি না ভেজার মতো। তো গায়ে পড়ছিল, তো খুব ভালো লাগছিলো এই গরমের মধ্যে। তো এরপরে এখন আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। তো এরপরে এখন দিয়ে দিয়েছিল পাতা, তো এরপরে চলে এসেছিলো লেবু। তো আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন থেকেই কিন্তু এরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিল। তো চলো গল্প করতে করতে এদিকে কিন্তু স্যালাড আর হচ্ছে ভেজিটেবল চপ চলে এসছে। ওগুলো খেতে খেতে এখন চলে এসেছে ফ্রায়েড রাইস আর চানা পনির। তো অনেক কিছু খাওয়ার পরে যে শেষ পাতে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। তো চলো আইসক্রিমটা এখন খাওয়া যাক। তো এবার আইসক্রিম টাইসক্রিম খেয়ে এখন আমরা উঠে পড়েছি গাড়িতে। আর দেখতেই পাচ্ছ একটু একটু বৃষ্টি হচ্ছে, কারণ গাড়ির কাজগুলো ভেজা ভেজা। তো এরপরে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো তো ফাইনালি কিন্তু এখন চলে এসেছি আমরা বাড়ি। তো অনেক দিন পর একটা রিসেপশন পার্টির নিমন্ত্রণ পাওয়াতে ভীষণ মজা করেছি। তো চলো আজকের মতো মিনি ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.